মুখ পুরি, এ কি করেছিস? ছি ছি, সমাজ তো আমাদের এক ঘরে করে দিল রে। হায় হায়, এত বড় করলাম এই দিন দেখার জন্যে। এসব বলতে বলতে ঋতুর বাবা ঋতুর ঘরে এসে ঋতুকে মারধর করতে শুরু করলো। ঋতু ঘুম থেকে উঠে কাঁদতে কাঁদতে বলল, আর লাগছে, কি হয়েছে, কি করেছি আমি, তোমরা কি বলছো এগুলো? নাটক, এমন ভাব যেন কিছুই বুঝতে পারছিস না। এই জন্যে সবাই বারণ করেছিল শহরে পড়তে পাঠাতে। আমার বিশ্বাসের এই মূল্য দিবি স্বপ্নেও ভাবিনি। ওদিকে ঋতুর মায়ের প্রেশার হাই হয়ে গেছে, স্থির করছে শরীর, সবাই জল দিচ্ছে। ঋতু এখনও বুঝতে পারছে না সে কি করেছে। পুজোর ছুটিতে বাড়ি এসেছিল ঋতু। ছুটি শেষ, আর দুদিন পরেই হোস্টেলে ফেরার কথা। কেউ তাকে কিছুই বলছে না, সবাই অকথ্য ভাষায় গালি গালাজ করছে। পাড়ার কয়েক কাকিমা এসে মজা নিচ্ছে, বাবা মাকে উস্কানি দেওয়ার কথা বলছে, আরও পাঠাও মেয়েকে পড়াশোনা করতে। এসবের মাঝে ঋতু তার বোনকে ডেকে বলে, বোন কি হয়েছে জানিস? থাক দিদিভাই, আর নাটক করিস না, এই দেখ ঋতুর অশালীন ভিডিও ফুটেজ। সম্পূর্ণ নগ্ন অবস্থায় ছেলেটির মুখ দেখা যাচ্ছে না, ঋতুর মুখ স্পষ্ট। পাঁচ মিনিট পঁচিশ সেকেন্ডের ভিডিও, হাজার হাজার লাইক পড়ে গেছে, কত কমেন্ট। ঋতু কি দেখছে এগুলো? ঋতু সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল, নার্ভের সমস্যা আছে। তারপর সকাল থেকে এত বঞ্চনা শুনেছে, যখন জানতে পারল সেই বঞ্চনার কারণে ঋতুর পায়ের নিচে মাটি সরে গেল। ঋতুর এক প্রত্যন্ত গ্রামে বাড়ি, ভালো পড়াশোনায় গ্রামে কলেজ তো দূর, স্কুলই বহুদূর, তাই ভালো কলেজে পড়ার জন্য হোস্টেলে পাঠিয়েছে। গ্রামের অনেকেই বলেছিল মেয়ে বড় হয়েছে বিয়ে দিয়ে দাও, কিন্তু ঋতু এখন পড়তে চায়। ঋতু একটু ছেলের সঙ্গে সম্পর্কে জড়ায়, তা গ্রামেরই ছেলে অনেকেই জানে। ওই ছেলেটি সঙ্গে ঋতুর সম্পর্কে কথা। এরপর শহরে পড়াশোনা করতে গিয়ে সত্যিই ঋতু অনেকবার ওই ছেলেটির সাথে বলা যায় জোরপূর্বকই ঘনিষ্ঠ হয়েছে। ঋতু বারণ করত, কিন্তু অভি শুনত না। ঋতু অভির প্রতি দুর্বল ছিল, তাই সম্পর্ক বিচ্ছেদের ভয়ে কিছু বলতে পারত না। অভিকে বিশ্বাস করে ঋতু যে ভুল করেছে তার প্রমাণ আগেই পেয়েছিল, যখন অভির ব্যবহার বদলে গেছিল। দু একবার ঘনিষ্ঠ হওয়ার পরেই অনেক মেয়ের সাথে সম্পর্ক করত, ঠিক করে কথা বলতো না, শুধু ঘনিষ্ঠতা ছাড়া আর কোনো কথা নেই।
ঋতু ধীরে ধীরে যখন বুঝতে পারলো অভির সাথে সম্পর্কটা রাখতে চায়নি, এভাবে ঋতু সরে আসে ও অভির সাথে দেখা সাক্ষাৎ কমিয়ে দেয়। অভির প্রস্তাব না করে দেয়। এভাবে অভির রাগ হতে থাকে। তবে এবার ঋতু পরিষ্কার জানিয়ে দেয়, আমি আমার বাড়ির দেখা ছেলের সাথেই গ্র্যাজুয়েশন শেষ হলে বিয়ে করব, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক রাখতে চাই না। তারপরেই ঋতু পুজোর ছুটি কাটাতে বাড়ি আসে। এরপরই এই ঘটনা। এবার ঋতু কি করবে? নিজেকে শেষ করা ছাড়া তো আর পথ নেই। বাড়িতে কেউ কথা বলে না, খেতে বলে না, ঘরে আটকে রেখেছে। চোখ মুখ বুজে দুদিন কাটানোর পরে ঋতু ঠিক করলো হোস্টেলে গিয়ে থাকবে, আর বাড়ি আসবে না পড়া শেষ না হওয়া অবধি। কিন্তু ঋতুর বাবা জানিয়ে দিচ্ছে আর ঋতুর কোথাও যাওয়া হবে না, পড়াশোনা বন্ধ, এক মাসের মধ্যেই বিয়ে করতে হবে। যার সঙ্গে মুখ পুড়িয়ে এসছে তার সাথেই বিয়ে করতে হবে। অভির বাড়ি গিয়ে ঋতুর বাড়ির লোক বিয়ের প্রস্তাব দিলে অভির বাড়ির লোক বলে, এই মেয়েকে আমরা ঘরে তুলবো না, ক্ষতিপূরণ হিসাবে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, রেখে দিন। এসব শুনে অপমানিত হয়ে ঋতুর বাবা লজ্জায় মিশে যায়। গ্রামের সবাই এক ঘরে করে দিয়েছে, কেউ কথা বলে না। ঋতুর বাবা পুলিশ কেস করেনি, আবার ঝামেলা, গ্রামের বাইরে সবাই পরিচয় পেয়ে যাবে এই ভয়ে। তবে পুলিশের ভয় দেখিয়ে ভিডিও ডিলিট করানো হয়। যাই হোক, সেই দাগ গিয়ে ঋতু একদম পাথর হয়ে যায়। তোর মাথায় কিছুতেই আসে না যে কখন এই ভিডিওগুলো অভি করেছিল, একটি ছেলেকে বিশ্বাস করে এতটা ভুল করেছে, সে তার কি পৃথিবীতে বেঁচে থাকা উচিত? এই ভাবনাতেই সে ডুবে থাকে। একটা সেমিস্টার এখনো বাকি ঋতুর গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে। ঋতুর বাবা ভাবে এমনিতেই তো এই দাগি মেয়ের কি করে বিয়ে দেবে তার ঠিক নেই, তার মধ্যে গ্র্যাজুয়েশনটা শেষ হয়, তবু হয়তো বিয়ের বাজারে দরটা একটু বাড়বে। ঋতুর কলেজের একটা ফর্ম ফিল আপ ছিল, তাই ঋতুকে হোস্টেলে যেতে হয়েছিল। কিন্তু হোস্টেলে যাওয়ার পর তাকে হোস্টেলে সুপার ডেকে ভীষণ অপমান করেন এবং জানিয়ে দেয় এই মুহূর্তে হোস্টেল থেকে যেন সে বেরিয়ে যায়। এরম একটা কুলাঙ্গার মেয়ে হোস্টেলে থাকলে বাকি মেয়েদের অসুবিধা হবে। ঋতু কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসে এবং এর পরের দিনই বাবাকে নিয়ে গিয়ে হোস্টেলে ঘর ফাঁকা করে দিয়ে আসে। ঋতুর মনে হচ্ছিল আজকেই নিজেকে শেষ করে ফেলবে। দেখতে দেখতে এক মাস হয়ে যায়। ঋতু ভাবে আমাকে যে এইভাবে হেনস্থা করলো, আমাকে নিয়ে এইভাবে খেলা করলো, তাকে নিয়ে কেউ কিচ্ছু বললো না, ওই ছেলেটি ভালোই বুক ফুলিয়ে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, মাত্র পঞ্চাশ হাজার টাকায় আমার মান সম্মানকে ওরা বেচতে চেয়েছিল। তবে আমার বাবা যতই আমাকে অবিশ্বাস করুক ওই পঞ্চাশ হাজার টাকা নেয়নি, এটাই আমার ভাগ্যের বিষয়। এরপর ঋতু ভেবেই নিয়েছিল আর এই পৃথিবীতে থাকবে না। অনেকবার ভেবেছিল সাইবার ক্রাইমে রিপোর্ট করে অভি যথাযথ শাস্তির ব্যবস্থা করবে, কিন্তু বাড়ির লোক তার পাশে নেই, কি করি বা কি করবে।
ঋতুর একটা ভুল যে সে একটা ছেলেকে বিশ্বাস করে নিজেকে বিলিয়ে দিয়েছে, এটাই তার জীবনের সব থেকে বড় ভুল। সমাজের চোখে যে কোনো দাগি আসামির চেয়েও বড় অপরাধী এখন ঋতু। ঋতু ভেবেই নিয়েছিল এই জগৎ ত্যাগ করবে। ঠিক সেই দিনই বিকেলবেলা ঋতুর একটি সম্বন্ধ আসে। অনেক খোঁজার পর তার বাড়ির লোক এমন একজনকে পেয়েছে যে ঋতুর সব কথা জানার পরেও তাকে বিয়ে করতে রাজি হয়েছে। ঋতু ভাবল, এই ছেলেটি কেন আমার সাথে বিয়ে করতে চাইছে, মরার আগে একবার জিজ্ঞেস করে নেওয়া যাক। ছেলেটি চেয়েছিল বিয়ে করার আগে ঋতুর সাথে একবার কথা বলতে। ওই ছেলেটি ঋতুকে জানায়, যা হয়েছে তা অতীত, আমি সবই জানি, তুমি কি আমার সাথে নতুন করে সব কিছু শুরু করতে পারো না? আমি দোষীকে শাস্তি দিতে চাই। এরপর ঋতুর বিয়ে হয়ে যায়। ছোটোখাটো করে কোনো বড় আয়োজন করা হয়নি, তবে তবে বউ ভাতের আয়োজন কিন্তু বেশ বড় করেই করেছিল ঋতুর স্বামী। বৌভাতের দিন ঋতু জানতে পারে সমস্ত প্রমাণ সহ অভিকে একটি মেয়েকে না জানিয়ে ভিডিও করা, তাকে প্রতারিত করা, বাজে ভিডিও আপলোড করা অপরাধে অভি অভিযুক্ত শাস্তি হয়েছে। পুলিশ তাকে আটক করেছে, কাল তাকে কোর্টে পাঠানো হবে। এরপর অভি তার উপযুক্ত শাস্তি পায় এবং কোর্টে সবার সামনে ঋতুর কাছে পা ধরে ক্ষমা চায়। এই সমস্ত ব্যবস্থাই করেছিল ঋতুর স্বামী। ঋতুর স্বামী যে একজন শিক্ষিত লোক, সবটা শুনে এই অন্যায়টা সে মেনে নিতে পারেনি, আর কখনো ঋতুকে এইসব কথা মনে করায়নি। আর এখন বছর ঘুরছে, ঋতু মা হবে। ঋতুর পড়াশোনা সম্পূর্ণ হয়েছে, নতুন করে আবার পড়াশোনা করবে বলে ভেবেছে। যে মেয়েটি কোনো অপরাধ না করে একটি ছেলেকে বিশ্বাসের দায়ে বলা যায় বিশ্বাস করাটাই তার জীবনে বড় ভুল ছিল, যার জন্য তার জীবনটা শেষ হতে বসেছিল। তবে ঠিক সময় মতো সঠিক মানুষ তার জীবনে আসায় সে নতুন করে বাঁচতে শিখেছে, আর এখন নতুন প্রাণেরও জন্ম দেবে সে। আর আসল অপরাধী তার সাজা ভোগ করছে। তাই সবসময় ভেঙে না পড়ে জীবনে লড়তে শিখতে হয়। সৎভাবে থাকলে একদিন ঠিক সুদিন ফিরে আসবে। আর কখনোই কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই। গল্পটি সত্য ঘটনা অবলম্বনে লেখা। কলমে দিশা মণ্ডল।